আমি আলো, নিজের জীবনের গল্পটা বলার জন্য আজ কলম ধরলাম। বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম গল্পটা লিখি। কদিন যা ব্যস্ত ছিলাম, সময় করে উঠতে পারছিলাম না। অনেকদিন পর আজ একটু ফুরসত পেয়েছি, তাই হয়তো দেখতে পাচ্ছি এক নতুন আলো। কেন ব্যস্ত ছিলাম সে কথাটা আগে বলে নিই। গতকাল ছিল আমার বাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠান। নানান কাজকর্মে এতটাই ব্যস্ত ছিলাম যে বলে বোঝাতে পারবো না। আত্মীয় স্বজন অনেকেই আজ সকাল পর্যন্ত বাড়িতেই ছিলেন। সব থেকে বেশি খুশি হয়েছি আমার প্রিয় মানুষ আমার ঠাকুমা বাড়িতে এসেছেন বলে। দুদিন বাড়িটা বেশ গমগম করছিল, সবাই চলে যেতেই বাড়িটা বেশ ফাঁকা লাগছে। তবে আমার ঠাকুমাও মা বাবার সাথে চলে যেতে চেয়েছিলেন। আমি বললাম কদিন থেকে যেতে, তারপর না হয় যেও ঠাকুমা। আমার এক কথাতেই রাজি হয়ে গিয়েছিলেন থাকার জন্য। ঠাকুমা আমাকে খুব ভালোবাসেন। আমার নামটা তো ঠাকুমারই দেওয়া। আমার জন্মের সময় ঠাকুমা বাবাকে বলেছিলেন, তোর মেয়ের নামটা আমি রাখব, ওর নাম হবে আলো। মেয়েকে এমনভাবে মানুষ করিস যেন ও নিজের আলোয় আলোকিত হয়। জগৎ সংসারে মেয়েরা কিন্তু অসম্ভব ক্ষমতার অধিকারী সত্যি। তাই ঠাকুমা কথাটা ঠিকই বলেছিলেন, মেয়েরা পারে না এমন কিছুই নেই। মনের জোর আর অদম্য ইচ্ছে থাকলে যে কোনো কাজেই সফল হওয়া যায়। তার পেছনে থাকে একটা লড়াইয়ের কাহিনী। আমার লড়াইটা শুরু হয়েছিল বিয়ের পর থেকে। বিয়েটা আমার দেখাশোনা করেই, প্রেম করার সুযোগ জীবনে হয়নি। বাবার বক্তব্য ছিল, জীবনে এমন কিছু করে বসো না যার জন্য সারা জীবন ভুলের মাসুল দিতে হয়। তবে আমার জীবনে আমার বাবা সব থেকে বড় পথপ্রদর্শক। তাই বাবার ন্যায় নীতি শিক্ষাই আমার জীবনের পথের পাথেয়। আমি চাকরি পাওয়ার পর আমার বাবা আমার জন্য পাত্রের সন্ধান করছিলেন। তখন আমাদের বাড়িতে প্রতিদিন খবরের কাগজ আসত। রবিবারের পাত্রপাত্রী চাই বিজ্ঞাপন বিভাগে একটি বিজ্ঞাপন বাবার চোখে পড়ে। পাত্র সরকারি চাকুরে, শিক্ষিতা চাকুরিরতা পাত্রী চাই। বিজ্ঞাপন দেখে বাবা যোগাযোগ করেন। যেহেতু চাকুরিরতা মেয়ে চেয়েছেন, বাবা ভাবলেন এমন পরিবারের সঙ্গে আত্মীয়তা করা যেতেই পারে।
আমিও সবে প্রাইমারি স্কুলের শিক্ষকতার চাকরিটা পেয়েছি তখন। বাবা যোগাযোগ করতে ওনারা দেখতে এলেন, পছন্দও হয়ে গেল এবং বিয়েও হয়ে গেল কিছু দিনের মধ্যে। এবার শুরু হলো আসল গল্প। অষ্টমঙ্গলা কাটিয়ে যখন শ্বশুরবাড়িতে এলাম, দেখি বাড়িতে এসে বসে আছেন উকিল মহাশয়। আমাকে আমার শাশুড়ি মা বললেন, তোমার জন্য বসে আছেন উকিলবাবু। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আমার জন্য মানে? তোমার পদবি চেঞ্জ করতে হবে। আজ থেকে আলো সান্যালের পরিবর্তে তুমি হবে আলো দত্ত। সবে মাত্র শ্বশুরবাড়িতে 10 দিন কাটিয়েছি, এর মধ্যেই এত কিছু, ঠিক মানতে পারছিলাম না। পিতৃ প্রদত্ত পদবিটাও মুছে ফেলতে হবে? শুনে বললাম, এত তাড়াতাড়ি এসব কেন? মুখের ওপর কথা বলো না, সইটা করে দাও। সেই প্রথম কোনো কাজ নিজের অনিচ্ছা সত্ত্বেও করেছিলাম। হাজব্যান্ডকে বলতে গেলাম তো উনি বললেন, এটাই নিয়ম, বিয়ের পর তো বাবার পদবি রাখার কোনো মানে নেই। মনে মনে কষ্ট পেয়েছিলাম সেদিন। আলো সান্যাল হয়ে গেল আলো দত্ত। শাশুড়ি মায়ের আচার আচরণ আমার একদম ভালো লাগতো না। বাড়ির বউ হিসেবে কোনো মর্যাদা যেন নেই, সেটা বুঝিয়ে দিলেন বিয়ের ঠিক 2 মাসের মাথায়। একদিন স্কুল থেকে ফেরার পর শাশুড়ি আমাকে ডেকে বললেন, তুমি কত মাইনে পাও? কেন বলুন তো? মাইনে পাওয়ার পর তুমি সমস্ত টাকাটাই আমার হাতে তুলে দেবে, আমি তোমাকে প্রতি মাসে মাসোহারা দেব। আপনি আমাকে মাসোহারা দেবেন মানে? টাকা আমার আর আপনি আমাকে দেবেন, এটা কি করে হয়? এটাই করতে হবে। কেন? বিজ্ঞাপনে লেখাই তো ছিল চাকুরিরতা মেয়ে চাই। কেন চাকুরিরতা মেয়ে চাইছি সেটা বুঝতে পারা উচিত ছিল। তোমার মুখ দেখে তো নিয়ে আসা হয়নি এখানে। আমি মুখের ওপর বলেছিলাম, আমি আমার টাকা দিতে পারবো না। না পারলে এ বাড়িতে তোমার থাকার জায়গা হবে না, কারণ এ বাড়ি আমার। এ বাড়িতে থেকে কোনো বেয়াদবি চলবে না। এসব করতে হলে অন্য জায়গায় গিয়ে করো। তারপর থেকে শুরু হয়ে গেল আরও অশান্তি। একটু কিছু খুঁত পেলেই খারাপ ব্যবহার। বউকে হতে হবে কাজের লোক, আর সেই জন্যই নাকি গ্রাম থেকে খুঁজে আমার মতো মেয়ে নিয়ে এসেছেন। এমন কথা শুনে তো আমি হতবাক।
ন্যূনতম সম্মানটুকু যে বাড়িতে নেই সে বাড়িতে থাকাটাই অর্থহীন। ফলে বাড়ি ছেড়ে চলে আসতেই হলো। হাজব্যান্ডকে বলতেই উনি বললেন, তোমার মন যেটা চাইবে সেটাই তুমি করো, তাছাড়া আমি তো বাড়িতে সবসময় থাকি না, তুমি যেখানে ভালো থাকবে সেখানেই থাকো। বিয়ের 2 বছর পর আমার আস্তানা হলো ভাড়া বাড়ি। প্রাইমারি স্কুলে চাকরি করে তখন সামান্য বেতন পাই। ভাবলাম নিজের যোগ্যতা প্রমাণ আমাকে করতেই হবে। এমএসসি পাস করে কী বা করলাম, তাই হাই স্কুলে চাকরির জন্য প্রস্তুতি নিতে শুরু করলাম। একদিকে ছোট বাচ্চা, তার উপর চাকরির জন্য পড়াশোনা। কখনো কখনো মনে হতো আর পেরে উঠছি না। মনে জোর আর অদম্য জেদ আমাকে টলাতে পারেনি। 7 বছর পর আমি আবার চাকরি পাই হাই স্কুলে। প্রাইমারি থেকে হাই স্কুলে চাকরি পাওয়াটা আমার আরও যেন মনের জোর বাড়িয়ে দিল। পুরনো ভাড়া বাড়িটাও চেঞ্জ করে নতুন একটা বাড়ি নিলাম। ভাড়া বাড়িতে বছর তিনেক কাটানোর পর মনের মধ্যে নতুন একটা ইচ্ছে জন্মালো। ভাবলাম একটা নতুন বাড়ি আমাদের হোক, আর কতদিন ভাড়া বাড়িতে থাকবো। শ্বশুর বাড়িতে আমার জায়গা হবে না সেটা শাশুড়ি বলেই দিয়েছিলেন, কারণ উনার মনের মতো বৌমা আমি হতে পারিনি। বেতনের পুরো টাকাটা তুলে দিতে পারিনি বলেই আমি খারাপ। চিটিং করা মেয়ে এ বাড়ির বউ হয়ে থাকার যোগ্য নই। সে যাই হোক, হাজব্যান্ডকে বললাম আমরা একটা বাড়ি কিনব। আমার কথা শুনে অবাক হয়ে বলল, বাড়ি? বাড়ি কি হবে, আমার বাড়ি তো আছেই। বুঝতে পারলাম অনেক বড় সত্যিটা। বিয়ের পর শাশুড়ি বলেছিলেন ওই বাড়িটা নাকি উনার নিজের, এখন ওটাই হাজব্যান্ডের নিজের বাড়ি। তাহলে আমার বাড়ি? মনে মনে বললাম, ঠিকই তো, আমার বাড়ি নেই, থাকি তো ভাড়া বাড়িতে। মাঝে মধ্যে বাড়িওয়ালাও বলে, ম্যাডাম আমার বাড়িটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, বুঝতেই তো পারছেন দোতলাটা পুরো মার্বেল, অনেক কষ্ট করেই করা, যাকে তাকে ওই জন্য ভাড়া দিই না। মেয়েদের জীবনে সব থেকে বড় দুর্ভোগ যে তাদের সংসার থাকে কিন্তু ঘর থাকে না। অথচ মেয়েরাই ঘর বাঁধে, আবার কিছু হলেই মেয়েদেরই ঘর ভাঙে। এই সমাজে যাদের নিজেদের কোনো ঘর নেই তাদের আবার ঘর ভেঙে যায়।
বুঝলাম, নিজের ঘর থাকলে সে ঘর কখনো ভেঙে যায় না। আরও অদ্ভুত বিষয় হলো, আমরা মেয়েরা জন্মের পর থেকে যে বাড়িটায় অনেকগুলো বছর কাটিয়ে ফেলি, সেই বাড়িটাকেও নিজের বাড়ি বলতে পারি না, সেটাও আসলে বাপের বাড়ি। কিন্তু একটি ছেলের ক্ষেত্রে একটা সময়ের পর সেটা নিজের বাড়ি হয়ে যায়। মনের মধ্যে জেদ চেপে বসল, একটা নিজের বাড়ি করতেই হবে। বাবাকে জানালাম সে কথা। বাবা বললেন, খুব ভালো প্রস্তাব, আমিও চাই তোর নিজের একটা বাড়ি হোক। আজ নিজের একটা বাড়ি হয়েছে। দুটো বেডরুমের ফ্ল্যাট আমি কিনেছি সম্পূর্ণ নিজের টাকায়। নিজের বাড়িতে তাই গৃহপ্রবেশের অনুষ্ঠান ছিল। আজ সকালে আমার বাবা মা যখন বাড়ি চলে যাচ্ছিলেন, আমার ঠাকুমা বাবাকে বলেছিলেন, বুঝলি অজয়, কয়েকটা দিন বরং এখানে থাকি, আবার কবে আসা হবে জানি না, বয়সটাও তো দিনে দিনে বাড়ছে। আলোর যখন একটা ঠিকানা হয়েছে, কয়েকটা দিন আলোর ঠিকানাতেই কাটিয়ে যায়। ঠাকুমার কথা শুনে এতটাই ভালো লাগলো যে বলে বোঝাতে পারবো না। সত্যিই তো আজ আলোর একটা ঠিকানা হয়েছে, যে ঠিকানায় শুধু আলো আর আলো। আমার মতো কত আলো আছে যাদের কোনো ঠিকানা নেই, যাদের বাইরেটা আলো আর ভেতরটা ভীষণ অন্ধকার। সেই অন্ধকারে যে কত আলো হারিয়ে গেছে তার হিসেব কি কেউ রাখে? মনে মনে প্রার্থনা করব, আমার মতো যত আলো আছে সব আলোর জীবনে যেন একটা করে আলোর ঠিকানা হয়। কলমে সরজিত ঘোষ, কণ্ঠে সোনালি।